আচ্ছা, কাটা বেগুন।
30, 25।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রবিবার ২৩শে ফেব্রুয়ারি ২০২৫। আমরা আপনাদেরকে নিয়ে চলে আসলাম সবজির বাজারে আর জানিয়ে দিব সকল সবজির বাজার দর আজকে কেমন যাচ্ছে। আশা করি সবাই সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, আমরা দেরি না করে জেনে আসি আজকের সবজি বাজার কেমন যাচ্ছে। তো প্রথমে আমরা দেখছি লাউ আছে আমাদের সামনে, একদম তরতাজা টাটকা লাউগুলো। তো লাউগুলো কত করে আজকে? ৩০ টাকা পিস, ছোট বড় সব একই দাম। আচ্ছা, তারপরে আছে টমেটো। টমেটো কি দেশি? আচ্ছা, দেশি টমেটো না, এগুলো ওই যে খুসা মোটা, তাই তো? এগুলো কত করে? ২০ টাকা কেজি। আচ্ছা, পেঁয়াজ আছে কত? ৪০ টাকা। বেগুন? বেগুন যাচ্ছে ২০ টাকা। তো দর্শক, আমরা কিন্তু সবজির বাজারে আসলাম। প্রথম দোকানে আপনাদের সবজির যে দরদাম সেটা জানিয়ে দিলাম। পরবর্তী দোকানে যাচ্ছি আমরা, সবাই সাথে থাকবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই বেগুন কত করে আজকে?
25 টাকা কেজি ভাই, কাটা বেগুন।
আজকে ২৫। কাটা বেগুন না এগুলো? আচ্ছা, কাটা বেগুন, যার কারণে আজকে ২৫ টাকা কেজি যাচ্ছে। তো সবাই সাথে থাকবেন, আমরা সকল সবজির বাজার দর আজকে কেমন যাচ্ছে আমরা জানিয়ে দিব। চাচা, টমেটো কত করে আজকে?
টমেটো রেট করিনি এখনো, 10 টাকা হতে পারে।
পড়িনি। আর লাউ?
লাউ 30, 25।
৩০-২৫। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের বাজারে সেই বড় ব্যবসায়িক পাইকারি যিনি হচ্ছে যে সবজি আমাদের এখানে এনে বিক্রি করেন, তো দেশি টমেটো আছে। ভাই কত করে আজকে পাইকারি দামে দিলেন?
করে ৮ টাকা।
৮ টাকা। আচ্ছা, একটু সাইজ ছোট যার কারণে ৮ টাকা কেজি দরে আজকে গেল টমেটো। আর কিছু আনিলেন আজকে?
হ্যাঁ, করলা ছিল, মরিচ আছে, মিষ্টি কুমড়া না চলছে।
আর কি ছিল? সব বিক্রি শেষ নাকি? ও চলছে। আচ্ছা, আমরা টমেটো ছিল ভাইয়ের সামনে, আমরা সেটার দাম জানিয়ে দিলাম যে পাইকারি দাম যাচ্ছে ৮ টাকা করে আজকে। ছোট টমেটো তো। চাচা, টমেটো কত করে আজকে?
টমেটো 10,
১০ টাকা। আর এই যে মিষ্টি কুমড়ো ৩০ টাকা।
মিষ্টি কুমড়া 30 টাকা,
তারপরে কাটা বেগুন যাচ্ছে কত? ২০ টাকা। আচ্ছা, ২০ টাকা কেজি দরে আজকের বেগুনগুলো যাচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু লাল আলু আছে প্রচুর পরিমাণে। কৃষক তিনি নিয়ে চলে এসেছেন আমাদের বাজারে। কত করে বিক্রি করছেন আজকে? ২০ টাকা কেজি। ৫ কেজি ১০০ টাকা করে দিচ্ছেন আলুগুলো। তো অনেক আলু এনেছেন, আলুর প্রচুর আমদানি। চাচা, মিষ্টি কুমড়ো কত করে আজকে?
কুমড়ো 30 টাকা,
৩০ টাকা। তারপর টমেটো ১৫ টাকা। কাঁচামরিচ,
কাঁচামরিচ 40 টাকা কেজি,
কাঁচামরিচের কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, ৪০ টাকা কেজি। বেগুন যাচ্ছে কত?
20 টাকা,
২০ টাকা। তারপরে আছে ধনিয়া পাতা কত?
5 টাকা করে আটি বেশ।
৫ টাকা। আচ্ছা, আজকে ৫ টাকা আটি যাচ্ছে। তো আমরা পরবর্তী আর এক দোকানে যাই। চাচা, এই আটিয়ালা সিম কত করে কেজি?
ও 40 টাকা বেশ, বেশি 80 টাকা,
৪০। আর এই মেসরি ৮০ টাকা। ৮০ টাকা কেজি দরে যাচ্ছে মেসরিগুলো। আচ্ছা, সাথে আছে টমেটো। টমেটো কত? ২০ টাকা কেজি। তারপরে গাজর যাচ্ছে কত? ২০ টাকা কেজি। আচ্ছা, ২০ টাকা কেজি গাজর। ধনিয়ার পাতা 10 টাকা আটি। আচ্ছা ভাই, গাজর কত করে আজকে? ভাই গাজর কত বেচছেন? 30 টাকা। টমেটো 20 টাকা। আচ্ছা কামাল ভাই ভালো আছেন? এই গাজর কত করে আজকে?
গাজর 30 টাকা কেজি, টমেটো 25 টাকা কেজি, উস্তে হাফ কেজি 50,
30 টাকা। টমেটো? এই যে উস্তে করলা 100 টাকা কেজি। উস্তের দাম বেশি না? ধনে পাতা আছে কত?
10 টাকা আটি।
10 টাকা আটি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। তো দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমরা সামনে আমাদের দেখছি যে একজন লাউ নিয়ে আসছে। তো লাউগুলার দরদাম কেমন যাচ্ছে আর কেমন তারা দাম চাচ্ছে, আমরা সেগুলার দাম জানিয়ে ভিডিও শেষ করব। কত করে বেচলে জানো না? আচ্ছা, ও জানে না লাউ কত করে। দাদা কত করে নিলেন?
40 টাকা।
না, আপনি পাইকারি কিনলেন কত?
আমি কিনলাম কত? এই 23, 24, 25।
23-24 না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই পেজ ফলোদের সাথে থাকবেন। আপডেট ভিডিও পেতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম।